আমরা পঞ্চায়েত থেকে মানুষের সুবিধার্থে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদেরকে এবং তাদের গার্জেন যারা আসেন তারা দেখি আমরা যেহেতু আমাদের পঞ্চায়েতের এলাকার মধ্যে ধুবলিয়া দেশবন্ধু হাই স্কুল এবং সুভাষ বালিকা স্কুল আছে, সেখানে বিভিন্ন গার্জেন তারা রাস্তার ধারে এদিক ওদিক বসে থাকে। সেই হিসাবে আমরা ধুবলিয়া পঞ্চায়েত এক নম্বর থেকে আমরা তাদেরকে বসার অস্থায়ী একটা জায়গা করে দিয়েছিলাম। সেখানে জলের ব্যবস্থা, চেয়ারের ব্যবস্থা এবং সেখানে সকল মানুষ তাতে সেই জায়গায় বসে তাদের পরীক্ষার্থী যারা এসেছিলেন তাদের সময় মতন যাতে পরীক্ষা দিয়ে বাড়ি যেতে পারে সেই জায়গায় বসে তারা সময় কাটাতেন এবং সকল মানুষের কাছে এটা সবার চোখে লেগেছিলো এবং খুব ভালো বার্তা আমাদের পঞ্চায়েতের থেকে পৌঁছে গিয়েছিলো সব মানুষের কাছে।
জলের ব্যবস্থাও কি করেছিল?
কিন জলের ব্যবস্থাও ছিল আমাদের, সেখানে আমাদের দুটো স্টাফ ছিল পঞ্চায়েতের, তারা থাকতেন যতক্ষণ পরীক্ষা হতো শুরু থেকে শেষ পর্যন্ত এবং সেখানে তাদেরকে জলের ব্যবস্থাও করা ছিল। সেই হিসাবে আজকে এলাকায় আমাদের একটা পঞ্চায়েতের ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছিল। সেখানে বিরোধী যারা আছেন এই এলাকায় বিজেপির কিছু দুষ্কৃতী যারা আছেন তাদের নেতৃত্বের লোকাল নেতৃত্বে তাদের ইন্ধনে আজকে কালকে রাত্রিতে আমরা যেটা শুনলাম যে রাত্রে আমাদের লোকনাথ মন্দিরের সামনে দেশবন্ধু স্কুলের পিছনে যে অস্থায়ী আমরা বসার ব্যবস্থা করেছিলাম সেটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেটি
পুরোটাই কি ভস্মীভূত হয়ে গেছে?
টোটালটাই আমাদের ওটা ওখানে আমাদের একটা মুখ্যমন্ত্রীর ব্যানার ছবি দিয়ে ব্যানার তৈরি করা ছিল এবং সেখানে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে পরীক্ষার শুভ কামনা করে আমরা তাদের একটা বার্তা দিয়েছিলাম এবং সেটাও সম্পূর্ণটাই পুড়ে ছাই হয়ে যায় ওখানে।
মানে মুখ্যমন্ত্রীর ছবিও পুড়ে গেছে।
সেই ব্যানারে ছিল, অবশ্যই ছিল, কারণ বাংলার উন্নয়নের কাণ্ডারি যিনি, বাংলার মা, সকলের কাছে প্রিয় যিনি, তার ছবি তো ওখানে ছিল, যেটা বিরোধীদের কাছে মানে অসহ্যের কারণ হয়ে দাঁড়িয়েছিল।
বিরোধী বলতে কাদের বোঝাতে চাইছে?
বিরোধী বলতে আপনারা তো জানেন যে মানে বিরোধী বলতে তো একটাই নাম এখন দিলীপ ঘোষ, বাংলার যে সন্ত্রাস, যিনি মানে বাংলায় ক্ষমতার আসার আগেই বলছেন বিজেপির গায়ে হাত দিলে আমরা আগুন জ্বালাবো।
আমরা তো আগুন জ্বালাচ্ছি না, আমাদের তো অনেক কিছুই ঘটছে, কিন্তু আমরা আমাদের এই নীরবতাকে ওরা যদি মনে করে দুর্বলতা, তাহলে সেটা ভুল করবেন। কারণ আমরা সাধারণ মানুষের পাশে থেকে মানুষের উন্নয়ন করতে চাচ্ছি, আমরা কিন্তু কোনো বদলা নিতে চাচ্ছি না। আমরা প্রশাসন,
তো এই ঘটনাটা আহ, কাদের দিকে আপনারা আঙুল তুলতে চাইছেন?
এখানে লোকাল নেতৃত্ব বিজেপির যারা আছে তাদের ইন্ধনেই এটা হয়েছে। তাছাড়া মুখ্যমন্ত্রীর ছবি যেখানে সেখানে কারা করতে পারে? এখানে এখানে বিরোধী তো বিজেপি, তারাই তো এগুলি করছে না।
মুখ্যমন্ত্রীর ছবিও পুড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর ছবি পড়েছে। বিগত ছাব্বিশে জানুয়ারি আমাদের যে চৌগাছার মোড়ে একটি পঞ্চায়েত থেকে সেখানে একটি বাসস্ট্যান্ড করা আছে, সেখানেও মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে আমাদের বিভিন্ন প্রকল্পের ছবি দেওয়া ছিল, সেখানেও তারা সেখানে ফ্লেক্সটাকে কেটে দেয়। তার বিরুদ্ধেও আমরা লোকাল থানায় আমরা অভিযোগ করেছিলাম। আজকেও এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ধুবুলিয়া থানায় তার অভিযোগ দায়ের করেছি এবং ওসি বলেছেন তিনি তদন্ত করে দেখবেন এবং তার যথাযথ ব্যবস্থা নেবেন।
কি চাইছেন আপনারা এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
আমরা চাচ্ছি যে দেখুন, এলাকায় শান্তি শৃঙ্খলা যেমন বজায় আছে, আমাদের যিনি বিধায়ক মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস খুবই শান্তপ্রিয় মানুষ, এলাকার সবার কাছেই দাদা হিসেবে পরিচিত, তিনার আদর্শেই আমরা এখানে রাজনীতি করি। এবং আমাদের ব্লক সভাপতি যিনি আছেন সঞ্জয় মুখার্জির বিশিষ্ট শিক্ষক, যার মধ্যে মানে কি বলবো আপনাদের ভাষা দিয়ে বলার বোঝানো যাবে না যে মানুষটি সবার কাছেই প্রিয়, সে বিরোধী হোক আর শাসক দলই হোক আর সাধারণ মানুষের কাছে হোক, যে লোকটা একটা বাজে কথা পর্যন্ত বার হয় না। কিন্তু আজকে যারা বিরোধী তাদের মুখের ভাষা শুনলে একটু বাচ্চা শিশু তারও রাগ হয়ে যায়। সেই জায়গায় থেকে আমরা চাচ্ছি যে এই দুষ্কৃতীদের যাতে কঠোরতম শাস্তি হয় প্রশাসনের মাধ্যম দিয়েই আমরা চাচ্ছি। কারণ আমরা যদি মনে করি যে তৃণমূল যদি মনে করে যে এই বাংলায় কেন যে কোনো জায়গায় আজকে বাংলার যে আমরা যদি পায়ে হেঁটে চলে যাই তারা দুর্মুষ হয়ে যাবে, সেই জায়গা থেকে আমরা সেগুলি চাচ্ছি না। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে প্রশাসন তার সুব্যবস্থা নেয় আমরা সেই ব্যবস্থাই করছি।
তা আপনি বিজেপির দিকে আঙুল তুলছেন, তো বিজেপিরা এই ধরনের কাজ কেন করছে মনে করেন?
এগুলি আমাদের দেখুন যে আমাদের এলাকায় বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ হচ্ছে পঞ্চায়েতের মাধ্যমে, যে উন্নয়নগুলি হয়তো ওদের কাছে ঈর্ষার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যে আগামী দিন সামনে লোকসভা ভোট, আমাদের এই তৃণমূল পরিচালিত ভোট, সেই ভোটের উন্নয়ন হয়তো তাদের চোখের ব্যথা হয়ে দাঁড়াচ্ছে, যেগুলি সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে সেগুলি তাদের সহ্য হচ্ছে না, এই কারণেই তারা এই ঘটনাগুলি ঘটাচ্ছে।
প্রথমেই এবছর যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাই।
আপনি যে অভিযোগের কথা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বললেন, আজকে সেটা অতি দুর্ভাগ্যের এবং দুঃখজনক ঘটনা। এই ব্লকে, এই কৃষ্ণনগর দুই নং ব্লকে এ যাবৎ পর্যন্ত এখনও পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আজকে আমি ফেসবুক পোস্টে দেখলাম যে এরকম একটা ঘটনা, এটা অতি দুঃখের এবং মর্মান্তিক বিষয়, যেটা এই তৃণমূল কংগ্রেস নিজেরা নিজেরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির নাম দোষ নামে দোষ দিচ্ছে।
তারা সরাসরি লোকাল নেতৃত্ব, মানে আপনাদের উপরেই দোষটা চাপিয়েছে।
না, এটা তো এটা তো তৃণমূল কংগ্রেসের আজকে সত্যজিৎ বিশ্বাস খুন হলেন, এটা খুন হওয়াটা আপনি দেখেছেন যে এটা প্রত্যেকটা মানুষের একটা মৃত্যুকে আমরা মানে দুর্ভাগ্যের মনে করি, সে যেভাবেই হোক না কেন।
প্রধান।
সেক্ষেত্রেও আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের এবং আমাদের রাজ্য নেতা মাননীয় মুকুল দার নামে দোষ দিয়েছেন সেক্ষেত্রে, এবং এই ঘটনাটা তো সরাসরিভাবে বিজেপির নামে দোষ দেবে, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু এটা ধুবুলিয়া এক নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে করেছিল, কোনো রাজনৈতিক দলের কিন্তু নয়। এবার সেক্ষেত্রে এটাও হতে পারে যে এদের অন্তর্কলহের ফলেই কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে। তৃণমূলের সমাজ বিরোধী আজকে যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে সেটার এবং এদের অন্তর্কলহ ভিতরে আপনার তিন তিনটে টিম আছে তৃণমূল তৃণমূল কংগ্রেসের এই ব্লকে, তারাই হয়তো এই ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু ভারতীয় জনতা পার্টির নামে যদি এরা যে দোষটা দিচ্ছে, একটা এরা প্রমাণ করুক যে ভারতীয় জনতা পার্টি আজকে এই ঘটনাটা ঘটিয়েছে। যদি প্রমাণ করতে পারে,
সেখানে মুখ্যমন্ত্রীর ছবিও পোড়ানো হয়েছে, যে ব্যানারটা ছিল সেটা পোড়াচ্ছে।
যদি প্রমাণ করতে পারে ভারতীয় জনতা পার্টি এই দোষে দুষ্ট আছে, তাহলে রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নেব। আজকে এরা এই ঘটনাটা ঘটিয়ে ভারতীয় জনতা পার্টির নাম দেওয়ার, এরা তৃণমূল কংগ্রেস, আজকে তৃণমূল কংগ্রেস এই ঘটনাটা নিজেরাই ঘটিয়েছে।
এরা বলতে কারা?
এদের অন্তর্কলহের ফলেই আজকের এই ঘটনাটা, আজকে এই অন্তর্কলহ থেকেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আজকে আমিও মর্মাহত যে ধুবুলিয়ার বুকে এই ধরনের একটা মানে সুব্যবস্থা করা হয়েছিল, আজকে সেই সুব্যবস্থা থেকে আজকে এই বিজেপিকে চক্রান্ত করে দোষী সাব্যস্ত করবার এদের একটা পূর্ব পরিকল্পনাও কিনা সেটা আগামী দিন প্রমাণ হয়ে যাবে। না, অভিযোগ করতেই পারে, অভিযোগ যে কেউ করতে পারে, কিন্তু সেটাকে প্রমাণ করতে হবে যে ভারতীয় জনতা পার্টি এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে। অভিযোগ আমিও একজনের বিরুদ্ধে করে দিতে পারি, আজকে মুকুলদার নামে অভিযোগ করেছে। এটা এটা আসলে বিজেপির উত্থান, এই ব্লকে বিজেপির উত্থান দেখে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে এবং এই দোষারোপের রাজনীতি করছে।
কি বলবেন?
তাহলে আপনি বলছেন যে চৌগাছাতে নাকি ব্যানার বা ফেস্টুন ছেঁড়া হয়েছিল বা পোড়ানো হয়েছিল, সেক্ষেত্রে একজনও কি কোনো দোষী সাব্যস্ত হয়েছে? বিজেপির কেউ প্রমাণ আছে? প্রমাণ করতে পেরেছে? পারেনি। আজকের এই ঘটনাটা তো দেখা যাবে যে তৃণমূলেরই কোনো আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনাটা ঘটিয়েছে, উপরন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে দোষারোপ করছে। এটা বিজেপির এই উত্থানে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, এই ভয় থেকে হতাশা এবং এই হতাশা থেকেই এই ধরনের অপপ্লাপ।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।